Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. আজকে একটা নতুন অ্যাপের সাথে ইন্ট্রোডিউস করে দেবো, যে অ্যাপটা দিয়ে আপনি Free S M S করতে পারবেন যে কোনো নাম্বারে। সো এই সেই অ্যাপ। সো প্রথমে আপনি এই অ্যাপটাতে ঢুকবেন, তারপর এখান থেকে কান্ট্রি কোডটা সিলেক্ট করবেন যে দেশে এস এম এস পাঠাতে চান। যেমন এখন আমি বাংলাদেশে এস এম এস পাঠাবো, তো এখানে নাম্বারটা লিখবেন আপনি কোন নাম্বারে এস এম এস পাঠাইতে চান। তো আমি এখন নাম্বারটা লিখতেছি। তো ওইখানে নাম্বারটা লেখা শেষ হইলে এখানে আপনার মেসেজটা লিখবেন, কি মেসেজ আপনি সেন্ড করতে চান। যেমন আমি লিখতেছি my name is, যেমন এটা আমার মেসেজ, ঠিক আছে। তো এরকম আপনার যা খুশি তাই আপনি মেসেজ লিখতে পারেন, ঠিক আছে। লেখার পর এখান থেকে এই ক্যাপচাটা পূরণ করবেন। যেমন এখানে লেখা আছে মাউথ, তারপর লেখা আছে স্ট্রিট, হ্যাঁ, তারপরে এবার সেন্ড অপশনে প্রেস করবেন। সেন্ড অপশনে প্রেস করার কিছুক্ষণ ভিতরেই মেসেজটা চলে যাবে। যেমন এই যে সাকসেসফুল লেখা আসছে, এর মানে মেসেজটা চলে গেছে। সো কিছুক্ষণ ওয়েট করবেন, এই যে মেসেজটা চলে আসছে, দেখেন, দেখছেন মেসেজ চলে আসছে। সো এভাবে আপনি আপনার যে কোনো ফ্রেন্ড অথবা যে কোনো কাউকে ইয়ে মেসেজ সেন্ড করতে পারবেন। আর এটার একটা লিমিটেশন আছে, একসাথে অনেক মেসেজ পাঠানো যায় না। তো আপনার দিনের যে লিমিটেশন ওইটা পার হয়ে গেলে আর মেসেজ পাঠাতে পারবেন না, এর পর দিন আবার মেসেজ পাঠাতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন, অ্যাপটা ভালো। এটা প্লে স্টোরে পাবেন না, এটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। আর ফেসবুক গ্রুপ পেজ এবং যেই লিঙ্কগুলো দেওয়া আছে কানেক্টেড থাকবেন সবসময়। ফেসবুক গ্রুপ এবং পেজে কানেক্টেড থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই।